হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি ঝরঝরা খিচুড়ি রান্না করব রাতের বেলা। আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তেজপাতা এবং পলোয়া গাছ নিয়েছি। আপনাদের মধ্যে কি বলে জানি না, মশলাগুলো নিয়েছি সব। প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর যারা আমার ভিডিও দেখেন বা অনেক কমেন্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ বা ভালোবাসা রইল আমার কাছ থেকে। আমি অনেক ছোট একটা মানুষ, অনেক কষ্ট করে এই পেজটা খুলছি, অনেক মানে অনেক মানুষের অনেক কথা শুনছি, শোনার পরও আমি এই পেজটা খুলছি। দেখি আপনারা আমারে কতটুকু ভালোবাসেন, সেই জন্যই। আর এত কষ্ট, জীবনে অনেক কষ্ট করছি, স্ট্রাগল পারছি, অনেক মানুষের কথা শুনছি, তাও আমি পেজটা মানে বাদ দিই নেই। এমনকি আমার ঘরের স্বামীও আমারে অনেক কুচো কথা বলছে, আমি এটা মনেই রেখে দিছি। তার জন্য বলতেছি দেখি আমাকে কে কতটা ভালোবাসে।
এখন আমি এখানে দিয়ে দিব এই দেখুন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, জিরে গুঁড়ো এবং পাঁচফোড়ন আর গরম মশলার গুঁড়ো। আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু দিবেন, কারণ আমি এক কেজি চাউল রান্না করব। আমার এক কেজি চাউলের জন্য যতটুকু লাগবে আমি ততটুকু দিচ্ছি, পরিমাণ মতো দিবেন। আর আমাদের মধ্যে আপুরা যারা রান্না করে তারা জানে পরিমাণ কতটুকু দিতে হয়, কিভাবে রান্না করতে হয়, অনেকে মনে করেন জানে সেটা। আর এই মরিচটা দেখতেছেন, আমার মেয়ে মরিচটা দিয়ে দিছে, করার কিছু নাই, বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করলে এমনই হয়। এখন আমি দিয়ে দিব এই যে আমার ধোয়া আছে চাউলগুলো, দেখছেন কিভাবে একদম ঝরঝরা চাল, এই চাউলগুলো দিব। এগুলা হইলো চিনি গুঁড়া চাউল পলোয়ার। দিয়ে দিব এই যে মুসুরির ডাল ধুয়ে রাখা ঝরঝরা করে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব, মানে ভালোভাবে ভেজে নিব আগে, অনেক পরিমাণে ভাজতে হবে।
ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আমার পানি দিছি, এখন ঢাইকা দিব, আস্তে আস্তে চালটা জ্বলবে।